Hello everyone, assalamu alaikum. Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই ঘরেই কিভাবে গ্রিন চিলি চিকেন তৈরি করা যায়। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস, এরপর দিয়ে দিচ্ছি এখানে তিন চা চামচ করে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর একটি ডিম ঠিক এভাবে আমি ফেটিয়ে নিয়েছি, এটি দিয়ে দিব এখন। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও এক টেবিল চামচ ময়দা। এই তো সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। এটি মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি তিন চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এই তো দেখেন চার ঘন্টা পর আমি এটি বের করে নিয়েছি। এখন আমি একটি সস বানিয়ে নেব। এখানে আমি এক টেবিল চামচ টমেটো সস আর দুই চা চামচ গ্রিন চিলি সস দিয়ে দিয়েছি, আর দুই চা চামচ দিয়ে দেব সয়া সস। এই তো এটি দিয়ে এটি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর যে আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে একদম মিশিয়ে নেব। এই তো আমার সসটা রেডি। এখন এদিকে আমি নিয়ে নিচ্ছি তিন চারটা বড় সাইজের পেঁয়াজ, এভাবে কিউব করে কেটে নিয়েছি। মানে নিয়েছি এই সাইজ করে চার পাঁচটা কাঁচামরিচ কুচি, নিয়ে নিচ্ছি আদা ও রসুন কুচি এক টেবিল চামচ করে। প্রথমে আমি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এরপর যে সবগুলো মাংস ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। এই তো ভাজা হচ্ছে আমার মাংসগুলো। এখন একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটি একদম মিডিয়াম থেকে লো থাকবে। এই তো আমার হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নেব। মাংসগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এগুলো খুব সুন্দর ভাজি হয়েছে। এখন সেই তেলে আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। এগুলো হাত দিয়ে ছিঁড়ে তারপর একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচিগুলো। এগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিব সেই কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব আমি সেই ভেজে রাখা মাংসগুলো। এই তো মাংসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো মাংসগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে সেই আগে থেকে রেডি করা সসটুকু আমি দিয়ে দিচ্ছি। এই তো এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। কষিয়ে নেওয়ার পর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো কুচি। তো টমেটো কুচিগুলো দিয়ে আর একটু ঝোল দিয়ে খুব ভালোভাবে মিটি কষিয়ে রান্না করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই কুচি করে রাখা কাঁচামরিচগুলো আর দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়ো। তো এগুলো দিয়ে এ পর্যায়ে দিব সামান্য পরিমাণ লবণ, লবণটা আপনারা চেক করে নেবেন। এই তো লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এদিকে এ পর্যায়ে আমি এটা গ্রেভি হওয়ার জন্য আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি পানিতে মিশিয়ে। এই তো দেখেন ভিউয়ার্স, আমার গ্রিন চিলি চিকেনটা অনেকটাই গ্রেভি হয়ে এসেছে। এখন নেড়ে চেড়ে আমি এটি নামিয়ে নেব। এই তো দেখেন, এটি আমার ফাইনাল লুক। এই তো ভিউয়ার্স দেখেন আমার রান্না করা গ্রিন চিলি চিকেন একদম রেডি। এটি আপনারা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন। এর কালারটা বেশি স্পাইসি হয়নি, কারণ আমি এখানে গ্রিন চিলি বা কাঁচামরিচ বেশি ব্যবহার করেছি। কাঁচামরিচ ব্যবহার করলে হয় কি, অ্যাসিডিটির প্রবলেমটা একটু কম হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।